পুরাণের অন্তর্গত এই শ্লোকে বৈকুণ্ঠনাথ বলছেন, স্বয়ং ভগবান বলছেন, তাং প্রপন্ন অস্মি শরণং দেবদেব জনার্দনম ইতি য শরণং প্রাপ্তস্থং ক্লেশ উদ্ধারম মহম। মানুষ ভগবান চায় কিনা জানি না, সকলেই হয়তো চায় না, নাস্তিক যারা তারা ভগবানকে মানে না। সকলে ভগবানকে না চাইতে পারে, কিন্তু প্রত্যেকটি জীব অভিন্নভাবে একটি জিনিস চায়, সেটা যেন আমার জীবনে দুঃখ না আসে। ভগবানকে সকলে মানতেও পারে, না চাইতেও পারে, কিন্তু সকল জীব একটা জিনিস চায়, যেন আমার জীবনে দুঃখ না আসে। এবং মানুষের জীবনে সর্বোত্তম প্রচেষ্টা থাকে এই দুঃখের ভারী বোঝা যাতে তাকে না বইতে হয়, দুঃখ তাকে স্পর্শ না করে। এই দুঃখ দূর করবার উপায় এখানে বৈকুণ্ঠনাথ স্বয়ং জনার্দন ভগবান ব্যক্ত করছেন। দুঃখ দূর হবে কি করে? তাং প্রপন্ন হস্মি শরণাং দেবদেব জনার্দনম। কি বললেন? তাং প্রপন্নম, আমার চরণে শরণাগত হয়ে, প্রণত হয়ে তুমি আমার ভজন আশ্রয় করো। আমার চরণে প্রপত্তি প্রণতি শরণের দ্বারা, আমার চরণ আশ্রয়ের দ্বারা ভজন করো। তাহলে কি হবে? যে ব্যক্তি আমার শরণ গ্রহণ করে, আমি তার সমস্ত ক্লেশ দুঃখ বিষাদ দূর করি। এতে সংশয় রাখা উচিত নয়। ভগবানের বাণীতে সংশয় রাখা উচিত নয়, ন সংশয়। ভজনই আমাদের জীবনে দুঃখ দূর করতে পারে, পরম মঙ্গল বিধান করতে পারে ভগবত ভজন। শরণং প্রপন্নম দেবদেব জনার্দনম।
সেই ভগবত চরণে পূর্ণ শরণাগতি। যে শরণাগতিটা কেমন জানেন? দুটি সুইচ আছে, একটি বৈদ্যুতিক বাল্বের সুইচ, ওটি অফ করে দিলে আলোটা তৎক্ষণাৎ বন্ধ হয় কিনা? কথা বলুন, বন্ধ হয় কিনা? আর একটা সুইচ আছে ইলেকট্রিক পাখা, অর্থাৎ ফ্যানের সুইচ, ওটা অফ করলে কি বন্ধ হয় সঙ্গে সঙ্গে? আরো দু চার পাক ঘোরে। শরণাগতি মানে বাল্বের সুইচের মতো, প্রভু তুমি অফ করলেই তো অফ, তুমি জ্বালালে তো জ্বললাম। আমার নিজস্ব স্বাতন্ত্র কোনো বুদ্ধি চিন্তা এখানে নাই। কিন্তু বৈদ্যুতিক পাখাটার সুইচ অফ করলেও ও স্বতন্ত্রভাবে আরো দু চার পাক ঘুরবে। অনেক সময় সুইচ দিলেও পাখা ঘোরেও না গরমের দিনে। এটা শরণাগতি না। শরণাগতি বাল্বের সুইচের মতো, অফ করলেই তো অফ। এই শরণাগতিতে যতদিন জীব না আসছে, শরণাং দেবদেব জনার্দনম, ততদিন ক্লেশ থেকে আমরা উদ্ধার পাব না। দেখুন, ভজনের দ্বারা সন্তোষ আসে। কি আসে? সন্তোষ। সন্তুষ্ট যেন কেনচিৎ। ভগবান গীতাতে এই শব্দটা বড় মাধুর্য দ্বারা ব্যক্ত করেছেন, সন্তুষ্ট যেন কেনচিত। সুখ দুঃখ মান ও অপমানয়, যে পরিস্থিতি আসুক সন্তোষ থাকো। আর এই সন্তোষটা ভজনের দ্বারাই আসে। ভগবত ভজন ব্যতীত আমাদের চিত্তে বা মনের অন্তরিন্দ্রিয়ের সন্তুষ্টি বা সন্তোষ আসে না। যে কোনো পরিস্থিতিতেই সন্তোষ থাকার চেষ্টা করো, আর এটা ভজন থেকেই আসবে। দুধ মন্থন করলে, ঘোল বা দধি মন্থন করলে যেমন মাখন উঠবে, তেমন ভজন করলে ভজন থেকে হৃদয়ের সন্তোষ আসবে। আর যতদিন সন্তোষ হৃদয়ে না আসছে, ততদিন বিষম পরিস্থিতিতে তুমি সুখ পাবে না। পুরনো কথা তবু বলতে হয়, ভজনের দ্বারা, ভগবানের নাম সংকীর্তনের দ্বারা, হরিকথা ভক্তি অঙ্গ যাজনের দ্বারা চিত্তে এক মহা সন্তোষের উদয় হয়। আর সেই সন্তোষই সমস্ত বিষম পরিস্থিতিতেও মানুষকে পরম আনন্দ সাগরে নিমজ্জিত করে, ভাসমান করে। তার সবথেকে বড় দৃষ্টান্ত আজ একটু শিব কথা দিয়েই শুরু হোক, ভগবান শঙ্করের কথা দিয়ে। যে তার স্থান মায়ের স্থান। ভগবান শঙ্কর কিন্তু এই তত্ত্বটি জগৎকে জানিয়েছেন। খুব ধ্যান দিন, আমরা এখন শিবমূর্তি হৃদয়ে অঙ্কিত করব, আঁকাবো। ভগবান শঙ্করের শ্রীমূর্তিটি আমরা হৃদয়ে অঙ্কিত করব। কি দেখব সেখানে? ভগবানের জটাতে, তৎ শঙ্করের জটাতে প্রবাহিত হয়েছে শীতল অমৃত ধারায় সদ্যপাতক নাশিনী শ্রীগঙ্গা। অর্থাৎ ভগবান শিবের জটাতে প্রবাহমান শীতল স্নিগ্ধ পবিত্র জলধারা বহমান গঙ্গা। আচ্ছা, আর একটু নিচে নামুন। ভগবান শঙ্করের তৃতীয় নয়নে, অর্থাৎ কপালে বা দুই ভুরুর মধ্যে যে আজ্ঞাচক্র নয়ন আছে, তৃতীয় নয়ন, ওখান থেকে অগ্নি প্রবাহিত হচ্ছে। কামদেবকে তো পোড়ালেন অগ্নির দ্বারা। জল আগুন একসাথে থাকে কি করে? জল অগ্নি একসাথে থাকে কি? কিন্তু ভগবান শিব বলছেন আমার মধ্যে যেমন শীতল জলধারা আছে, আবার পাশাপাশি অগ্নিও আছে। তার মানে আমাদের জীবনে যেমন তাপও আছে, শীতলতাও আছে। ভগবান শঙ্কর শান্ত সমাহিত। কি করে? আমরা আরো জানি যে সব পরিস্থিতিতেই কি করে সন্তোষ থাকা যায়। আচ্ছা, ভগবানের মস্তকে আছে চন্দ্রশেখর। শঙ্করের ভগবান শিব শম্ভু সত্যসুন্দরের একটি নাম হলো চন্দ্রশেখর, মানে চাঁদ, সুধাকর তার মস্তকে আছে। এই তো সুধাকর মানে চাঁদে অমৃত আছে, এই জন্য শীতল হয়। বনস্পতি তার ঔষধি গুণে বৃদ্ধি পায় চন্দ্রের কিরণ পেলে। চন্দ্রে আছে সুধা, অর্থাৎ মস্তকে আছে সুধা, আর কণ্ঠে আসে গরল বিষ। বিষ আর অমৃত একসাথে, তবু শঙ্কর শান্ত সমাহিত। বিষ আর অমৃত একসাথে থাকে কি করে? বললেন তোমার জীবনে অমৃতময় আনন্দও আছে, বিষদময় দুঃখ বিষের জ্বালাও আছে, কিন্তু তোমাকে শান্ত থাকতে হবে।
গরল অমৃত, অগ্নি জল। আর একটু নিচে নামুন, ভগবান শঙ্করের গলায় আছে সর্প, আছে কি না? ভগবান শঙ্করের গলে আছে সর্প, আর ভগবানের পুত্র গণেশের বাহন হল ইঁদুর। ইঁদুর বলছে, কখন যে বাবার গলার সাপ নিচে নামবে, আমার জীবন শেষ করবে। ইঁদুর আর সর্প একসাথে, কিন্তু কারো সাথে কারো বিরোধ নাই। আচ্ছা, কার্তিকের বাহন ময়ূর। ময়ূর বলছে সাপ নিচে লাভলেই হয়, কারণ ময়ূরের ভক্ষ্য হল সর্প। ওরাও একই সাথে আছে। ভগবান শঙ্কর কি করে নীরব শান্ত। সর্প ময়ূর এবং সর্প ইঁদুর একই সাথে। আরো শুনুন, মা ভবানীর আদ্যাশক্তি দেবী ভগবতীর বাহন হল সিংহ। ভগবান শিবের বাহন বৃষ, ষাঁড়। এ দুটো এক জায়গায় থাকে তো? থাকবে কি? কিন্তু সকলেই শান্ত কি করে? হ্যাঁ, আচার্যরা বললেন, ভগবান শঙ্করের মূর্তিটা আঁকো, আর একে এবার শঙ্করের কাছে জিজ্ঞাসা করো, প্রভু এত বিষম প্রতিকূল পরিস্থিতিতেও আপনি কি করে মহাশান্ত সমাহিত? ভগবান শঙ্করের উত্তর হলো একটাই, আমি ভগবানের নাম পঞ্চমুখে সর্বদা স্মরণ করছি, ভজন করছি, এই জন্য আমি শান্ত। বিষম পরিস্থিতিতেও ভগবানের ভজনের দ্বারা সত্যম শিবম সুন্দরম মহাযোগেশ্বর ভগবান শঙ্কর শান্ত। এই জন্য শরণাং দেবদেব জনার্দনম প্রপন্নমাম, হ্যাঁ, তাং প্রপন্ন অস্মি, আমার চরণে প্রণতি জানাও, প্রপন্ন হও, শরণাগতিতে এসো। যদি শরণাগতিতে এসে আমি দুঃখ দূর করব, বিষম পরিস্থিতিতেই দুঃখ দূর করব। গতকাল আস্বাদন করছিলাম একটু দিব্য চরিত্রাবলী। শরণাগত যিনি হন, ভগবান তার ক্লেশ, সমস্যা, সংকট, বিষাদ কিভাবে দূর করেন। এক ব্রাহ্মণ দম্পতি বড় বৈষ্ণব অনুরাগী, সেবা অনুরাগী, সেবা ছাড়া কিছু বোঝে না। আর একটা জিনিস মনে হয়, সেবা না করা পর্যন্ত তত্ত্বজ্ঞান, ত্যাগ বৈরাগ্য ভজন অনুভূতি আসবে না। সেবা ভিন্ন কোনো কালেই অনুভূতি আসবে না। এই জন্য ঠাকুর নরোত্তম তার অনুভববেদ্য ভজন অনুভূতি দিয়ে তিনি বারবার প্রেম ভক্তি চন্দ্রিকার মহাগ্রন্থে ত্রিপদীতে বারবার উল্লেখ করেছেন, সেবা অবিলাস মাগে নরোত্তম দাস। সেবা করতে হবে, না হলে প্রজ্ঞা আসবে না, চেতনা আসবে না। দুঃখের বিষয়, আমার মতো মাদিস মানুষ সেবা নিতে শিখেছে, সেবা দিতে শেখেনি। সেবা যতদিন না করবেন ততদিন অনুভূতির দুয়ারে আমরা পৌঁছাতে পারবো না, আমাদের চেতনার জাগরণ হবে না। তো তারা বৈষ্ণব সেবা অনুরাগী। গৃহে, হ্যাঁ, গৃহিণীর সেই সেবা অনুরাগী, বৈষ্ণব সেবা অনুরাগী গৃহ, সেই গৃহে গৃহিণীর কাপড় বহুভাবে ছিঁড়তে ছিঁড়তে জোড়াতালি দিতে দিতে ব্যবহার অনুপযোগী, আর পরতে পারে না, ঘরের বাইরে যেতে পারে না। যা কিছু রোজগার করে সব সেবাতে দিয়ে দেয়। স্ত্রীর দুর্দশা দেখে সে সময় 4 পয়সা দিয়ে একটা নতুন কাপড় কিনে আনলো। বাইরে বেরোতে পারো না, এটা পরিধান করো। ঠিক সেই মুহূর্তে মধ্যাহ্নে চারজন বৈষ্ণব এসে উপস্থিত। ঘরে এই সেবা অনুরাগী, বৈষ্ণব সেবা অনুরাগী ব্রাহ্মণ ব্রাহ্মণী তারা বিচার করছে, ঘরে তো কিছু নাই। আরেকটা জিনিস জানবেন, একবার অর্থ সংকটে পড়লে, একবার দরিদ্র হয়ে গেলে তখন তাকে আর কেউ ধার দেনাও দিতে চায় না। একটা সময় যখন আপনার অবস্থা থাকবে, অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, যশ সুনাম থাকবে, তখন মানুষ আপনাকে দিতে ব্যস্ত হবে। কিন্তু যেই দরিদ্র আসবে, যেই দারিদ্রতা আসবে, আপনাকে আর কেউ দিতে চাইবে না, বাকি দেয় না তাদের। তারা চেষ্টা করেনি না, করেছে। দু চার ধনীদের বাড়ি যাওয়ার পরে শোধ করবে কি, নিলে পরিশোধ করবে কি, সে সামর্থ্য তো নাই। দারিদ্রতাও একরকম অভিশাপ যদি ভজন না থাকে। দরিদ্রতা বা দারিদ্রতা কাকে বলে? সুদামা কি ধনী ছিল প্রথমে? কিন্তু সুদামাকে যখন কেউ বলতো ছেঁড়া কাপড়, ঘরে অন্ন নাই, বস্ত্র নাই, তুমি দরিদ্র, বলো না, যে ভগবানকে স্মরণ করে না সেই দরিদ্র, যে ভগবানকে স্মরণ করে সে দরিদ্র হতে পারে না।
তো সুদামা নিজেকে দরিদ্র জ্ঞান করতেন না, শ্রীকৃষ্ণ করুণা করে তার স্মরণ দিয়েছেন, তার মনন দিয়েছেন। তো দরিদ্র একবার হয়ে গেলে তাকে কেউ ঋণ দিতে চায় না, বিশ্বাস করতে চায় না। ফিরে এলো ধনীর গৃহতে। স্ত্রী বলছে, সময় চলে যাচ্ছে, বৈষ্ণবদের দুয়ার থেকে কি ফিরিয়ে দেব? বলে, এর থেকে তো মরাই ভালো। বৈষ্ণব যদি দুয়ার থেকে ফিরে যায়, এর থেকে জীবন না রাখাই উচিত। ঘরে যদি গুণবতী স্ত্রী থাকে না, জানবেন আপনার জীবন ইহকাল পরকাল পরম কল্যাণ এবং শান্তির অধিকারী হবে। গুণবতী স্ত্রী পুরুষের জীবনে, সংসার জীবনে সব থেকে বড় সম্পত্তি। স্ত্রী বলল, এক কাজ করো, আমি ঘরের দরজার অন্তরালে এই ছেঁড়া কাপড়টা কোনো রকমে লজ্জা নিবারণ করছি, এটা খুলে দিচ্ছি, এটা বাজারে কম দামে বিক্রি করে বাজার করে এনে বৈষ্ণব সেবা দাও। এরকম ভাবতে পারি আমরা? ভাবা উচিত যদি সেই ভজন থাকে এবং স্বামীর প্রতি, গৃহের প্রতি, বৈষ্ণব সেবার প্রতি তার অনুরাগ থাকে। আমাদের দেশে মায়েদের এই চরিত্রটা কমে যাচ্ছে। স্বামী যদি অর্থ, সম্পদ, ভোগ, ঐশ্বর্য, বিলাস, ব্যসনতা না দিতে পারে, অনেক স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যায়, উঠতে বসতে তাকে গালি দেয়। কিন্তু এই ভারতবর্ষেই, এই বৈদিক সনাতন ধর্মেই স্বামীকে ঋণমুক্ত করার জন্য নিজেকে কাশীতে দাসী রূপে বিক্রি করেছিল শৈবা। হরিশ্চন্দ্র রাজার এই সূর্যবংশের পরম প্রতাপশালী দাতা শিরোমণি হরিশ্চন্দ্রের স্ত্রী শৈবা কাশীতে তখন দাস দাসী বিক্রি হতো বাজারে। এখন ওই যেরকম খুলনার কিছু কিছু জায়গায় জোন বিক্রি হয়, ওরা ঝুড়ি কোদাল নিয়ে বসে থাকে, এক সপ্তাহ এক মাসের জন্য কিনে নিয়ে যায়। তখন দাস দাসী বিক্রি হতো। হ্যাঁ, ব্রিটেন, ইংল্যান্ড, কত ভারতবর্ষ থেকে যে দাস দাসী কিনে নিয়ে তাদের রক্ত মাটিতে মিশিয়ে দিয়েছে, কত যে অত্যাচার করেছে। তো এই ভারতবর্ষের এই বৈদিক সনাতন ধর্মের স্ত্রীদের ধর্ম, সহধর্মিণীর ধর্ম এমন ছিল যে স্বামীকে ঋণ মুক্ত করবার জন্য শৈবা নিজেকে দাসী করে বিক্রি করে দিল। দ্রৌপদী পঞ্চপাণ্ডবদের জন্য লোকের ঘরে ঝিয়ের কাজ করেছে। স্বামী অভাবগ্রস্ত হলে, ঋণগ্রস্ত হলে উঠতে বসতে গালি দেওয়া, তাকে ছেড়ে পিত্রালয়ে চলে যাওয়া, এ ভারতীয় নারীর, আর্য নারীর সভ্যতা নয়। কিন্তু এখানে এটা হয়।
তো বলছেন আমার কাপড় নিয়ে যাও, বাজারে বিক্রি করে যা পাও বৈষ্ণব সেবার জন্য প্রস্তুত করো। কাপড় বিক্রি করে যা কিছু পেল তাই দিয়ে বৈষ্ণব সেবার ভেতরে উপাচারগুলো রন্ধন করে ভোগ লাগিয়ে দিয়েছে। চারজন বৈষ্ণব প্রসাদ পাওয়ার আগে প্রশ্ন করছে, প্রশ্নটা হয়তো ভগবানই ওদের চিত্তে জুগিয়ে দিয়েছে। আচ্ছা, শুনেছি আপনার গৃহিণী বড় সেবা অনুরাগিনী, কই সে তো একবারও এসে জয় রাধে বলল না, সামনে এলো না। তার মানে আমাদের প্রতি তার, আমাদের আশাটা, আমাদের এখানে অবস্থানটা বুঝি তার প্রিয় লাগেনি, ভালো লাগেনি। না লাগলে তো সে একবার সম্মুখে আসতো। আচ্ছা, তাকে একবার আনুন, না হলে আমরা প্রসাদ গ্রহণ, কারণ গৃহিণী যদি অসন্তোষ হয় আমাদের আশা, তাহলে এখানে সেবা নেওয়া। একটা অনুরোধ করি বাবাদের মায়েদের, গৃহে কোনো বৈষ্ণব এলে, সাধু এলে, সজ্জন এলে কারো মনে বিরক্তি আসলে কিন্তু অপরাধ হয়ে যাবে। যেটুকু আছে, একটু বাতাসা আছে, এক গ্লাস জল আছে, একটা আসন সবার ঘরে আছে, প্রসন্ন মনে দিন। অতিথি নারায়ণ শুধু মুখে বলবেন না। গৃহে এলে যেদিন সুদামা এসেছিল সেদিন দ্বারকানাথ স্বয়ং ভগবান রুক্মিণী সত্যভামা জাম্ববতী প্রেয়সী বরা তাদের ডেকে বললেন, সুদামা আমার প্রাণের বান্ধব, আর শুধু বন্ধু নয়, আমার কাছে সে সাধু, সেই সাধু সন্ত রূপে এসেছে। যতক্ষণ সুদামা দ্বারকায় অবস্থান করবে ততক্ষণ যেন তোমাদের মুখ থেকে হাসি না লুকিয়ে থাকে, হাসি না যেন না লুকায়। এই জন্য গৃহে কেউ এলে ঘরের ভেতরে আর তাকে সমালোচনা করলেন, আসবার সময় পেল না, নিজের কাজ নেই, যত সব আবার বাইরে এসে এসে বলছেন জয় রাধে কেমন আছে থাকুন, এগুলো কপটতা, এগুলো নিজেকে ঠকানো, এগুলো অভিশাপ জড়ো করা। তো ওরা বলছে আপনার সহধর্মিণী নিশ্চয়ই রাজি নয়, সন্তুষ্ট নয়, না হলে একবার আসতো। ঘরে গিয়ে পতিদেবতা বলছেন তুমি না গেলে তারা সেবা নেবে না। বলুন তো কি বিষম পরিস্থিতি, পরীক্ষা। তখন বললেন লজ্জা ঘৃণা ভয় থাকলে তো ভজন হয় না। আজ আমি দুই হস্ত দিয়ে বক্ষ অবগুণ্ঠিত করে গিয়ে প্রণাম করে আসি, আমাকে বাধা দিও না। আমি সর্বস্ব ত্যাগ করতে পারি বৈষ্ণব সেবার জন্য। যেই না পা বাড়িয়েছে, ঠাকুর ঘরের সেই কুড়ে ঘরের সেবিত বিগ্রহ প্রকট হয়ে ভগবান বস্ত্র নিয়ে উপস্থিত। না মা, যাদের বৈষ্ণব সেবার এতটা ব্যাকুলতা উৎকণ্ঠা, আমি এই বেশে তোমাকে যেতে দিতে পারি না। যারা আমার উপরে নির্ভর করে আমি তাদের নির্ভয়তা দেই। গোবিন্দ নিজেই বস্ত্র দিয়ে দিলেন। গোবিন্দ নিজেই বস্ত্র দিয়ে দিয়েছেন, তিনি দ্রৌপদীরও জুগিয়েছেন। স্মরণ চাই, নিষ্কপট স্মরণ চাই। যদি শরণাগতিতে আসা যায় তবে ক্লেশ দূর হবে। এই জন্য বললেন দেবদেব জনার্দনম প্রপন্নম, আমি তার ক্লেশ দুঃখ দূর করি। তবে এই মহিমা আমাদের যে বললাম, বৈদ্যুতিক পাখার সুইচ আর বাল্বের সুইচ এক নয়। আমার মতো যারা, তারা অনেকটা ওই ইলেকট্রিসিটি পাখার মতো, সুইচ অফ করলেও ভগবান চাইলেও আমি ঘুরতে থাকি, মেনে নিতে পারি না। সন্তোষ থাকুন। সংসারে এমন নয় যে আপনার ইচ্ছায় সবকিছু অনুকূল হবে, প্রতিকূলতাও আছে, কিন্তু সবটাতেই। আর এই সন্তোষ গুণটা ভগবান শঙ্কর বললেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় সীতারাম। এই জপ করতে করতেই পঞ্চানন এই ভীষণ প্রতিকূল পরিস্থিতির মধ্যে শান্ত সমাহিত। আমাদের সংসারটাও তো এমন প্রতিকূল অনুকূলের সংমিশ্রণ, এখানে একমাত্র ভগবানের স্মরণের দ্বারাই শান্ত হতে হবে।